এদিকে একটা দেখতেছি দারুণ একটা, আচ্ছা একদম নতুন কালেকশন।
গ্রে কালার মধ্যে কিচেনে ভালো করতে পারেন, কিচেনে দিতে পারেন, ওয়াশরুম দিতে পারেন।
আচ্ছা ওয়াও, অন্যরকম, একদম নতুন collection,
বলতে আমার হাতের এইটা খুব ভালো চলতেছে। নিচে deep colour, running border থাকবে, উপরে থাকবে এরকম লাইট। এটা খুব এটা বাথরুমে খুব সুন্দর।
অন্যরকম একটা কালেকশন। আচ্ছা
এই বিটটা তো চারিদিকে মিলে তো তখন একটা বর্ডার মধ্যে দেখা যায়।
বিট মিললে কিন্তু অন্যরকম লাগবে, এটা কিন্তু অন্যরকম।
এর কয়েকটা কালার আছে, তো এখানে একটা কালার, এটা সিক্সটি এইট।
হুম আচ্ছা দারুণ,
একবার নতুন নতুন পজিশনে এগুলো কিছু আসছে, তিনটা কালার।
তিনটা কালার।
এটা ওয়াশরুমের জন্য দিতে পারেন, তারপরে গ্রিনের মধ্যে এটা ওয়াশরুম দিতে পারেন, ডাইনিং দিতে পারেন।
হুম গ্রিনের মধ্যে, আচ্ছা
আবার কিচেনের জন্য একটু কাঠ কালারের মধ্যে আছে আমাদের এখানে।
কাঠ কালারও পেয়ে যাবেন ছোটোর মধ্যে।
এখন আবার একটা নতুন মাল আসছে আমাদের, যারা একটু গোল্ডেন কালার আছে তাদের জন্য।
হুম আচ্ছা ছোটোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর।
জি আসসালাম ভাই, এত আলহামদুলিল্লাহ ভালো আছে।
সারাট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? অনেক সুন্দর সুন্দর, মানে কম বাজেট যাদের, মধ্য বাজেটের মধ্যে।
জি, কম বাজেট বলতে আমাদের মানে একদম ছোট মাঠ বড় যেগুলো আছে ওগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা
তো এটা একটু মিডিয়াম যেগুলো আছে, যেমন দশ ষোলো বারো আঠারো, এগুলো আজকে আমরা দেখাবো।
মানে সকল ধরনের একদম ইউনিক কালেকশন গুলো।
বারো চব্বিশ থেকে এক সাইজ ছোট যেগুলো, এগুলো আছে।
আচ্ছা
আর মোটামুটি যারা একটু কম বাজেট চাচ্ছেন এগুলোর মধ্যে দশ ষোলোর মধ্যে অনেকগুলো আছে।
আচ্ছা দারুণ দারুণ কালেকশন গুলো দেখাবো। দেখানোর আগে একটু ভাই, দেখানোর আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
জি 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 দশ ষোলোর মধ্যে আমাদের ওয়াশরুমের জন্য আছে, বিভিন্ন আছে। অ্যাড্রেস হচ্ছে আমাদের যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল বলি আমাদের শোরুম।
আচ্ছা
শর্টকাট সবাই জনপথের মতো সবাই চিনে, জনপথের মোচরে এখানে আইডিয়াল স্কুল আছে, এই গলিতে আমাদের দোকান।
এখানে আসলে সবসময় সনেট বাইক পেয়ে যাবেন।
কিংবা যে কোনো প্রয়োজন আমাকে ফোন দিলে হবে।
ফার্স্ট একটু এই এই জায়গা থেকে একটু যদি আইডিয়া দিতেন যে কিরকম প্রাইস।
জি জি আমাদের এইগুলা বারো বা আঠারো সাইজ, এগুলো সবগুলো হচ্ছে আপনার আমাদের ষাট টাকার উপরে, মানে ষাট থেকে সত্তর সত্তর টাকার মধ্যে।
আচ্ছা
যেমন অ্যাভেলেবেল যেমন পঁয়ষট্টি আটষট্টি সত্তর অ্যাভেলেবেল।
পেয়ে যাবেন। হুম
কিছু কিছু আইটেম আছে ভিআইপি বাহাত্তর আশি পঁচাশি এরকম আছে।
আচ্ছা ফার্স্টে একটা করতেছি, এটা প্রাইসটা কত?
জি, এটা sixty eight per square feet. এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে।
Sixty eight.
তো এই একটা কালার দেখতেছেন, তারপর ব্লুর মধ্যে একটা কালার আছে।
আচ্ছা
এটার সাথে আবার কিচেন ডেকোরও নিতে পারবেন, তারপর বাথরুম ডেকোর নিতে পারবেন।
আচ্ছা হুম
তো এই একটা কালার আছে, এটার সাথেও কিচেনের ডেকোরও আছে, তারপর ওয়াশরুমের ডেকোর আছে।
ওকে, তারপর একটা হুম আচ্ছা ওয়াশরুমের একটু পেয়ে যাবো।
হ্যাঁ, এটা আবার নতুন খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা তারপর একটা দেখো। হুম আচ্ছা তিনটা কালার।
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা তিনটা কালার। এটা ওয়াশরুমের জন্য দিতে পারেন, তারপরে গ্রিনের মধ্যে এটা ওয়াশরুম দিতে পারেন, ডাইনিং দিতে পারেন।
হুম গ্রিনের মধ্যে, আচ্ছা
আবার কিচেনের জন্য একটু কাঠ কালারের মধ্যে আছে আমাদের এখানে।
কাঠ কালারও পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর পাই, মানে হানি কমের মতো তো খুব সুন্দর লাগে।
আচ্ছা অনেক সুন্দর একটা। আচ্ছা প্রত্যেকটাই মোটামুটি মানে ডিজাইন তো আছেই।
হ্যাঁ, ডিজাইন আছে। আর এটার কাছাকাছি চাইলে আপনার আমাদের এই একটা আছে।
এটা কি বেসিনের জন্য হবে অন্য ডেকোরা?
কাপ পিরিচ তো আপনি যেখানে দিতে দিতেন পারবেন না, এটা শুধু একটা ডেকোরে আছে।
আচ্ছা
ইয়েলো কালার তো, এটা শুধু একটা ডেকোরে করছে।
এদিকে একটা ভাই।
ওয়াশরুম চাইলে একটা আছে, এটার মধ্যে কাছাকাছি ডিজাইন, এক কালার, শুধু মাঝখানে ডেকোর থাকবে সিম্পলের মধ্যে।
হুম ওকে, আর প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর গ্লোজি হবে, কারণ হচ্ছে এটার ডিজাইনটা অন্যরকম তো গ্লেজটা বেশি দিবে।
আমার প্রত্যেকটা গ্লেজি। হ্যাঁ,
আচ্ছা এদিকে হুম
তারপর কিচেনে একটা sixty eight per square feet, হ্যাঁ, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা
তারপর সেম এই ডিজাইনটার মধ্যে সাদা আছে ওয়াশরুমের জন্য,
আচ্ছা ওয়াশরুমের জন্য বেস্ট একটা ডিজাইন।
হোয়াইটের মধ্যে আছে।
আচ্ছা আর প্রত্যেকটা ফ্লোর তো ম্যাচিং পাওয়া যাবে।
হ্যাঁ, ম্যাচিং ফ্লোর, আমাদের প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর আছে। কিচেনে একটা আছে।
আর এ গ্রেড তো নাকি ভাই?
আমরা আমাদের কোনো বি গ্রেডের মাল নামে, আমরা শুধু এ গ্রেডে বিক্রি করি।
আচ্ছা দারুণ একটা কালেকশন, অনেক সুন্দর।
এ গ্রেড এবং শুধু ব্র্যান্ডের মালগুলো আমরা বিক্রি করি, নন ব্র্যান্ডও বিক্রি করি না তেমন একটা।
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি sixty eight per square feet পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
জি, এটা sixty eight per square feet.
এদিকে একটা ভাই সিক্সটি ফাইভ।
এটা হচ্ছে সিক্সটি ফাইভ কিচেনের জন্য।
হুম
সেম এই কোম্পানির সেম একটা আছে এখানে, সাদার মধ্যে গোল্ডেন শেড, এই গোল্ডেন শেড করা, এটা সেম প্রাইসের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা নিচে দেখতে পাচ্ছি Sixty five.
এটা সিক্সটি ফাইভ। Sixty five, এগুলো সব কাছাকাছি দাম। এটা সিক্সটি ফাইভ, এটার মধ্যে আমাদের পাঁচটা কালার আছে।
হুম আচ্ছা, অন্যরকম একটা সুন্দর একটা টাইলস।
জি, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার ওই ওয়াশরুমের ডেকোরও পাবেন, কিচেনের ডেকোরও পাবেন,
আচ্ছা, এটা কিন্তু বারো চব্বিশের মধ্যে, বারো আঠারোর মধ্যে পেয়ে যাবে এমন।
বারো আঠারো সাইজের মধ্যে। একটা আছে, এটা আপনার sixty eight per square feet, এটা sixty five per square feet.
আচ্ছা
এটা বললাম আরো কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমাদের।
আচ্ছা, এদিকে।
যারা ডিপ কালার পছন্দ করে তাদের জন্য এই টাইপের আছে।
আচ্ছা, তারপর একটা দেখতে পারতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার sixty two per square feet,
আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি ভাই,
এটা আপনার sixty five per square feet.
অনেক সুন্দর একটা ডিজাইন এটাও কিন্তু। তারপর একটা দেখতে পারতেছি।
তো এইটাও আবার দেখতে পারেন, এটা মোটামুটি ডিপের মধ্যে আমাদের খুব ভালোই চলে।
হুম
কেউ যদি চায় না শুধু এক কালার এটা দিতে দিতে পারবে, ডেকোর সহ দিতে পারবে, শুধু লাইট দিয়ে দিতে পারবে, সব অপশনই আছে।
আচ্ছা, দেওয়া যেতে পারে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, দুই রকমের দেখো।
আর এটা কিন্তু আপনার দুই রকম ডেকোর, একটা ফুলের ডেকোর দেওয়া আছে, বা চাইলে এটার সাথে কিচেন ডেকোর ইউজ করতে পারবেন।
হুম ওকে, অনেক সুন্দর। এরকম কয়েকটা ইয়ে আছে, এই যে একটা, এই যে একটা।
কয়েকটা, এটার মধ্যে কয়েকটা কালারই আছে, অনেকগুলো কালার আছে, সবগুলো সেম প্রাইস।
প্রাইস তো সেমই সবগুলার। এদিকে একটা দেখতে দারুণ একটা।
গ্রে কালার মধ্যে কিচেনের জন্য করতে পারেন, কিচেনে দিতে পারেন বা ওয়াশরুম দিতে পারেন।
আচ্ছা, একদম নতুন কালেকশন। আচ্ছা
এটা কিন্তু এদিকে বিট করা তো, এটা এই কারণে গ্লেজটা পিছিয়ে দিকে।
হুম আচ্ছা, বিটটাও মিলতে মিলতে যাবে। আচ্ছা, এদিকে একটা।
এটা sixty five per square feet, এটা আপনার কিচেন ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন।
হুম আচ্ছা, অন্যরকম একটা কালেকশন।
যেহেতু ফুলের ডেকোর আছে সব জায়গায় দেওয়া যায়। এটা বাথরুমে খুব সুন্দর।
আচ্ছা,
এই বিটটা তো চারিদিকে মিলে তো তখন একটা বর্ডারের মতো দেখা যায়।
বিট মিললে কিন্তু অন্যরকম লাগবে এটা। হুম দারুণ। এদিকে একটা ভাই।
এটা সিক্সটি ফাইভ, এটা আপনার ওয়াশরুম অ্যাভেলেবেল চলতেছে।
হুম ওকে, এদিকে একটা।
আর যারা একটু সাদার মধ্যে চাই, এটা আছে সাদার মধ্যে।
এটা কিন্তু বারো চব্বিশের মধ্যে দেখছি।
জি জি হ্যাঁ, এটার মধ্যে আমাদের কিন্তু কয়েকটা কালার আছে।
ওকে, এদিকে। আচ্ছা, কয়েকটা কালার কিন্তু পেয়ে যাবে।
এটা বললাম চারটা কালার, সাদা আছে, গোল্ডেন দেখলেন, আর একটা একটু মিডিয়াম টাইপের আছে, বাংলাদেশের মধ্যে আছে।
বারান্দা বা বারান্দা বা ডাইনিং কিন্তু ইউজ করতে পারেন।
বারান্দা ইউজ করতে পারেন, অনেকে ওয়াশরুম এটা ইউজ করতে চায়, এটা ওয়াশরুম ইউজ করতে পারেন।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, হুম এরকম কয়েকটা ডিজাইন আছে।
Sixty eight per square feet, এটাও সেম প্রাইস। হ্যাঁ, কয়েকটা এরকম কয়েকটা কালার আছে, এটা কয়েকটা কালার আছে।
ওয়াও, এটা কিন্তু অন্যরকম। হুম আচ্ছা, দারুণ।
তো এখানে একটা কালার আছে, এটা সিক্সটি এইট।
হুম
আর যারা একটু কালারফুল চাই এটা আছে আমাদের,
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু এ গ্রেড পেয়ে যাবেন ইনশাল্লাহ, বি গ্রেড নাই।
আমাদের সবই রেটে।
এদিকে একটা দেখতে পাচ্ছি sixty five per square feet.
এটা আছে,
ভাই এদিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ষাট টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য।
হুম
আর এগুলো আপনার six seventy two per square feet, অনেক গ্লেজ কিন্তু ভাই, সেভেন্টি টু।
আচ্ছা,
তারপরে এই একটা আছে সিক্সটি ফাইভ।
ওয়াও, এটা তো অন্যরকম ভাই।
এটা কয়েকটা কালারের মধ্যে দেখেছি আপনাদেরকে।
হুম কয়েকটা কালার আছে।
আর নতুন মধ্যে একবার নতুন মধ্যে পঁচিশ সালে এগুলো কিছু আসছে আমাদের।
হুম বাহাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা sixty five per square feet.
হুম
তারপর এটা এটাও সেম প্রাইসের মধ্যে সিক্সটি ফাইভ।
আচ্ছা
আবার এটা দাম একটু, এটার দাম একটু বেশি, কালারফুলগুলো দাম একটু বেশি, তো এটা বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা।
আচ্ছা, দারুণ কালেকশন।
এটা আছে আপনার sixty eight per square feet.
আচ্ছা, sixty eight per square feet, দারুণ একটা কালেকশন।
জি
এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এটা ওয়াশরুম ইউজ করতে পারেন।
অন্যরকম। আচ্ছা, এদিকে।
এটা যারা লাইটের মধ্যে একটু কিচেন টাইপের চায়, অনেক আসলে কিচেনে ডিপ কালার পছন্দ করে,
হুম আচ্ছা, ওকে, অনেক সুন্দর। এদিকে একদম আনকমন কিছু চাচ্ছেন তারা এটা নিতে পারেন, ওয়াশরুমের জন্য বেস্ট।
এটা সিম্পলের মধ্যে একদম, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা sixty five per square, এটাও সেম প্রাইসের।
ওকে, এটা হুম, এটাও সিক্সটি ফাইভ।
এটা সেম সেম প্রাইসের মধ্যে।
হুম,
আমাদের এই পাশে তিন তিনটা মালে সেম সিক্সটি ফাইভ এর মধ্যে আছে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু স্কোয়ারের মধ্যে দারুণ একটা শেপ।
হ্যাঁ,
এটা কিছু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
এগুলো আবার দশ ষোলো সাইজ, ওগুলো মানে বারো, এতক্ষণ তো বারোটা দেখাইলাম, ওর চেয়ে এক সাইজ ছোটো দশ ষোলো সাইজ।
আচ্ছা, হুম,
এগুলো আমাদের যাই আছে এখানে আটচল্লিশ টাকা থেকে চুয়ান্ন টাকার মধ্যে, কিছু আইটেম দাম বেশি।
আচ্ছা, ডিএসসির মধ্যে অনেক সুন্দর একটা ভাই, এটা প্রাইস আটচল্লিশ টাকা, এটা
এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা আপনার তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। এটা দুই রকম ডিজাইন আছে।
মাত্র তিপ্পান্ন টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা,
হ্যাঁ, কিচেনের জন্য একটা আছে, এটা তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা কিন্তু মাত্র তিপ্পান্ন টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
জি, এটা সেম প্রাইস, মানে একই কোম্পানি, এগুলো কিন্তু সবগুলো এক কোম্পানিরই সেম প্রাইসের কারণে এটা আছে।
এদিকে হুম, আচ্ছা
তারপরে ডেকোরের মধ্যে আমাদের এই মালগুলো খুব ভালো চলতেছে এখন।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, ছোটোর মধ্যে, হুম,
হ্যাঁ, নতুন আবার একটা নতুন মাল আসছে আমাদের, যারা একটু গোল্ডেন কালার আছে তাদের জন্য।
আচ্ছা, ছোটোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো পাওয়া যায়।
জি, তো এটার মধ্যে আমাদের কয়েকটা কালেকশন আছে, মানে ডেকোরটা সেম, আবার প্লেনটা প্লেন ওয়াটার চেঞ্জ আর কি।
হুম, এদিকে একটা।
এটা আছে, সাদার মধ্যে একটা আছে।
আচ্ছা, আমি একটু তিনটা একসাথে দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর উডেন চালাপি একটা আছে, উডেন আমাদের নতুন আসছে।
আচ্ছা, এদিকে একটা নতুন কালেকশন একদম দারুণ।
তারপরে আপনার এগুলো হচ্ছে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট ডিবিএল সিরামিক।
এগুলোর গ্লেজ কিন্তু অনেক হবে, কারণ একটু ডায়মন্ড শেপিং তো, যত লাইট পড়বে এরকম।
হ্যাঁ, অ্যাম্বুসগুলো একটু গ্লেজটা বেশি থাকে।
আচ্ছা, অনেক সুন্দর।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমাদের। হ্যাঁ,
আচ্ছা, তারপর
এটার মধ্যে এই সেমি কমের মধ্যে একটা আছে, তারপর হ্যাঁ এটাও ভালো ভালো আইটেম করছে।
এটা একটু দেখা দেন ভাই সরাই, অনেক সুন্দর একটা আইটেম।
এটার মধ্যে কিচেনের ডেকোর আছে।
আচ্ছা,
তারপর সাদা ছিল, আবার সাদার মধ্যে একটা আছে, যারা সিম্পল সাদা চায়।
হুম,
আমাদের সাদা কিন্তু আরো অনেক আইটেম আছে।
আচ্ছা, এদিকে একটা,
হ্যাঁ, এটাও আপনার তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম,
এটার মধ্যে শুধু বাথরুম ডেকোরই আছে।
আচ্ছা
আর এখানে একটা আছে, এটার সাথে বাথরুম ডেকোর আছে, কিচেন ডেকোর আছে।
আচ্ছা,
এগুলো সব ডিবিএল কোম্পানির।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি নতুন, মাত্র চুয়ান্ন টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন,
হ্যাঁ, এটা চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। এটা সব বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
বাহান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটা দুইটা কালার, একটা কালার, একটা দুইটা কালার।
তারপর একটা
কিচেন ডেকোর আছে, এটার সাথে ফুলের ডেকোর আছে।
আরেকটু চাপালে ভালো করে দেখা যাবে।
হ্যাঁ, এটার মধ্যে কিচেন ডেকোর দেখতেছেন তো, বাথরুম ডেকোর আছে।
আচ্ছা,
আর একদম নতুন বলতে আমার হাতের এটা খুব ভালো চলতেছে।
ওয়াও, অন্যরকম, একদম নতুন কালেকশন।
নিচে ডিপ কালার, রানিং বর্ডার থাকবে, উপরে থাকবে এরকম লাইট। এটা খুব ভালো চলে আমাদের।
আচ্ছা, পরে একটা দেখতে পাচ্ছি
যে এটা চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। ডিবেলগুলো সবই চুয়ান্ন টাকা আমাদের। যেমন দেখলেন না, ফুলের ডেকোর আছে, সাথে কিচেন ডেকোর আছে।
চুয়ান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য টাইলস গুলো আছে, এগুলো দেখানোর।
আমরা শুধু নতুন আইটেমগুলো আপনার ডিসপ্লে করছি, এগুলো বাদে কিন্তু আমাদের অনেক আইটেম আছে। এগুলো যদি কেউ ছবি চায় আমি হোয়াটসঅ্যাপে ছবি দিব।
হুম, আচ্ছা, কত কত কালেকশন,
অনেক এগুলো সবই কিন্তু আছে, অনেক গ্লেজ কিন্তু ভাই এগুলো।
অনেক সুন্দর টাইলস গুলো কিন্তু এখানে আছে আপনারা।
হ্যাঁ, এগুলো আসবে, আসলে ইনশাল্লাহ আবার ডিসপ্লে করবো আমরা। এরকম আমার কাছে অনেক কালেকশন আছে নিচে রাখা। এটা যদি কাস্টমার বলে আমি লাগলে স্যাম্পল পাঠাবো।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কিরকম?
জি, এটা এগুলো বান্ন টাকা স্কোয়ার ফিট।
বাহান্ন টাকায় কিন্তু পেয়ে যাবেন।
জি, বান্ন টাকা, এটাও বান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটা
এটা হচ্ছে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটা আচ্ছা,
এটা একান্ন টাকা স্কোয়ার ফিট। এই এগুলো বেশিরভাগই একান্ন টাকা দিবে।
একান্ন টাকার মধ্যে কিন্তু আপনারা এইগুলা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ সকল ধরনের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। ভাই, কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে জনপথের মোচর কিংবা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল বলে সবাই চিনে। আইডিয়াল স্কুলের গলির মাঝ বরাবর আমাদের শোরুমটা।
আর আশেপাশে এসে ফোন দিলেও কিন্তু ভাইরা রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের বললে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ, সমস্যা।
আচ্ছা, সকল ধরনের সুবিধাগুলো আছে।
জি জি জি, আমাদের কাছে আপনার দেশি এবং চায়না সব সব সাইজের ওয়াল ফ্লোর, সব সাইজের ফ্লোর পাবেন, ওয়াল পাবেন, টাইলসের সব কিছু তো আছেই, পাশাপাশি আমাদের স্যানিটারি মালামালও আছে।
ভাই, কি কি পাওয়া যায় আপনাদের এখানে? আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলবো না, এখানে বিশাল একটা শপ, হাজার হাজার আইটেম আছে। এই গ্রেড নিতে চাইলে নিঃসন্দেহে আসতে পারেন সনেট কর্পোরেশনে। আসবেন, ভালো ভালো কোয়ালিটি, হাজার হাজার আইটেম দেখে তারপর সনেট কর্পোরেশন থেকে প্রত্যেকটা টাইলস আপনারা পারচেস করতে পারেন। এক ছাদের নিচে হাজারো আইটেম আছে, শুধুমাত্র টাইলস না, এখানে কিন্তু স্যানিটারিও পেয়ে যাবেন। তার কথা বলার অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।